তুলসী গ্যাবার্ড আমেরিকান ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান এবং তিনি যে অনেক বড় পদমর্যাদা সম্পন্ন এটা সবাই আমরা বুঝতে পারতেছি বা সবাই আমরা জানি। এখন তিনি সম্প্রতি ভারতে আসছেন, ভারতে এসে Bangladesh সম্পর্কে কিছু মন্তব্য করছেন যা আসলে Bangladesh এর জন্য শুভ লক্ষণ নয়। তিনি জানাইছেন যে Bangladesh নিয়ে মার্কিন সরকার বা ট্রাম্প সরকার বেশ চিন্তিত, কারণ Bangladesh এ ধর্মীয় উগ্রবাদের উত্থান প্লাস হচ্ছে সংখ্যালঘুদের উপর নির্যাতন, এইগুলো বিষয় তারা ভালোভাবে নিচ্ছে না। কিন্তু আসলে Bangladesh এ কি এই ধরনের ঘটনা ঘটতেছে, নাকি ভারতের উস্কানিতে তুলসী গ্যাবার্ড এই কথাগুলো মিথ্যা বলল বা Bangladesh এর সরকারের বিপক্ষে যে বলল? দেখুন, আপনি যদি আমাদের দেশের বর্তমান পরিস্থিতির দিকে একটু খেয়াল করেন, একটু লক্ষ্য করেন, তাহলে আপনিও আসলে স্পষ্ট বুঝতে পারবেন যে Bangladesh এ আসলে কি হচ্ছে। দেখেন, পৃথিবীর সব মানুষ বা সভ্য জাতিগুলা কখনো চায় না কোনো মতকে দাবায় রাখা হোক। আর এইটা যদি হয় ধর্মের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তো আসলে ভয়ঙ্কর রকমের একটা প্রভাব পড়ে। আপনার ধর্মকে বা আপনার বিশ্বাসকে যদি কেউ দাবায় রাখতে চাইতো তাহলে আপনিও কিন্তু ভালোভাবে নিতেন না। কিন্তু Bangladesh এ এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটতেছে। আপনি দেখেন যে মাজারগুলো কিভাবে ভেঙে ফেলা হচ্ছে, প্রতিনিয়ত ভেঙে ফেলা হচ্ছে। আবার লালন মাজারে লালনের যে অনুসারী তাদের উপরে প্রতিনিয়ত হামলা হচ্ছে, লালনের গান বন্ধ করে দেওয়া হচ্ছে, আপনার শাহ আব্দুল করিমের গান বন্ধ করে দিচ্ছে। এরকম সকল ক্ষেত্রে যারা হচ্ছে ছোট ছোট গোষ্ঠী তাদেরকে কিন্তু দাবায় রাখা হচ্ছে। এখন হিন্দুদের উপরে হামলা হচ্ছে না বা তারা কি নির্যাতিত হচ্ছে কি হচ্ছে না, এটা আসলে পরের বিষয়। কিন্তু এই যে যে ছোট ছোট গ্রুপগুলোর উপরে হামলা হচ্ছে, এটা কিন্তু বিশ্বের কেউই ভালোভাবে নিবে না, কখনো এটা ভালোভাবে নেওয়ার কোনো সুযোগই নাই। আপনি যদি একটু চিন্তাশীল মানুষ হন এবং আপনি যদি একটু ভেবে দেখেন, তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন যে এই যে যে কাজগুলো হচ্ছে, এই যে যে ঘটনাগুলো ঘটতেছে, এটা কতটা অমানবিক। দেখেন, লালনে যে বিশ্বাস করে, মাজারে যে বিশ্বাস করে, সেটা তারও বিশ্বাস। আপনার ধর্মের উপর যেমন আপনার বিশ্বাস আছে, আপনার সৃষ্টিকর্তার উপর যেমন আপনার বিশ্বাস আছে, তারও আদর্শ, তারও দর্শনে তার সেই একই রকম বিশ্বাস আছে। সুতরাং আপনার ধর্মের উপর আঘাত আনলে যেমন আপনি কষ্ট পান, ঠিক ততটা কষ্ট সেও পায়। এছাড়া আপনি দেখবেন যে এই যে যে ছোট ছোট গ্রুপগুলোর উপর হামলা হচ্ছে, এরপরে কিন্তু আসলে হামলা আরও বিস্তৃত হবে। এর পরবর্তীতে যে দেখবেন এই যে যে ইসলামের যে অন্য শাখাগুলো আছে, আমরা ধরেন সুন্নি একটা সংখ্যাগরিষ্ঠ Bangladesh এ, কিন্তু শিয়া ছাড়া কাদিয়ানি এটা সেটা আরও যে গ্রুপগুলো আছে এদের উপরেও কিন্তু হামলা হবে এবং হচ্ছে অলরেডি, বা এরাও একটা নিপীড়নের শিকার হচ্ছে। এরকম পরিস্থিতিতে আমেরিকা যে Bangladesh নিয়ে একটু ভাববে বা সারা পৃথিবীর মানুষই Bangladesh নিয়ে ভাববে, এটা খুবই স্বাভাবিক। এছাড়া Bangladesh এ ধর্মীয় যে গ্রুপগুলো আছে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, এরা কিন্তু বিভিন্ন মানে ক্ষেত্রে চরম উগ্রতার পরিচয় দিচ্ছে। এরা মেয়েদের খেলা বন্ধ করে দিচ্ছে, এরা মানে প্রতিপক্ষ রাজনৈতিক দলের বাড়িঘর আগুন জ্বালাই দিচ্ছে তাদের বিশ্বাস ভুল বলে বা এটা সেটা বিভিন্ন অজুহাতে তারা এমন কোনো কর্মকাণ্ড নেই যা করতেছে না। এটা কিন্তু জঙ্গিবাদ উত্থানের যে পূর্ব মানে প্রেক্ষাপটটা, এটা কিন্তু তারা অলরেডি তৈরি হয়ে গেছে বা সেরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এরপর যদি আপনি এদেরকে চরমভাবে বাধা দিতে চান তাহলে কিন্তু এরা আসলে সম্পূর্ণরূপে জঙ্গির যে কর্মকাণ্ড বুঝি আমরা সেইভাবে এরা আবির্ভাব হবে। তাছাড়া ঢাকার রাজপথেও আপনি দেখলেন যে খিলাফত নিয়ে মিছিল মিটিং হলো, নিষিদ্ধ রাজনৈতিক দলগুলো বা রাজনৈতিক দল তারা বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করলো। এখন এইগুলা কিন্তু ভয়ঙ্কর অশনি সংকেত। এটা যে শুধু বিদেশিরাই সতর্ক হওয়া উচিত বা বিদেশিরাই সতর্ক হবে তা না, আমাদের দেশের বা আমাদেরও সতর্ক হওয়া উচিত এই বিষয়গুলো নিয়ে। কারণ এইগুলা কারো জন্যই মঙ্গলকর নয় বা কারো জন্যই ভালো নয়। আপনি আপনার পরিবারে আপনার সন্তানকে বা আপনার আশেপাশে যারা আছে সবাইকে এই বিষয়গুলোতে সতর্ক করুন যে উগ্রবাদ আসলে ভয়ঙ্কর উগ্রবাদ দেখানোর কোনো সুযোগ নাই বা কোনো একজন ধার্মিক বা কোনো একজন প্রকৃত মানুষ কখনো এতটা উগ্র বা এতটা ধ্বংসাত্মক হইতে পারে না। অন্যের ঘর জ্বালাই দেওয়া বা অন্যের বাড়িতে হামলা করা বা অন্য মানুষকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা বা মানুষের উপর নির্যাতন করা, এটা আসলে কোনো ধার্মিক বা বিবেকমান মানুষেরই কাজ না। সুতরাং ধার্মিকের তো অবশ্যই কাজ না। আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই এটা বোঝার চেষ্টা করি।